হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে কি দেখাবেন?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাদের রিকোয়েস্ট আবার সে জেমিচু স্টোন করা কাপড়গুলো নিয়ে আসলাম, যেগুলো জি একটা একটা করে কালার দেখা দিব, যেগুলো পার গজ থাকবে মাত্র 150 টাকা গজ।
আমরা একটা একটা করে দেখায় দিব। এগুলোতে টোকেন করা আছে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো তো টুকরা, তাহলে প্রাইসটা একটু কম থাকবে না?
জি জি 120 টাকা গজে দিয়ে দিব আজকে।
আচ্ছা ঠিক আছে, অনলি 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন, আচ্ছা, যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। 1 গজ, 1.5 গজ, 2.5 গজ, 3 গজ, 3.5 গজ, এভাবে কাপড়গুলো আছে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য আছে। যার লাগবে দ্রুত অর্ডার করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ আছে। দেখেন, যেটাই নেবেন দাম থাকবে মাত্র,
অনেক আপুরা বলতেছিল যে আবার একটা ভিডিও দেন, আবার একটা ভিডিও দেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের রিকোয়েস্টে।
টোকেন লক্ষ্য করবেন, টোকেনে কিন্তু লেখা আছে।
দেখেন টোকেনটা ফলো করবেন। আর মানে টুকরা কাপড়ের ছবি তো অনেকে আপুরা বলেন যে 5 গজ দেন, 7 গজ দেন, ওইভাবে দেওয়া যাবে না। টোকেনে যত গজ লেখা আছে তত গজে নিতে হবে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু বলেন।
টোকেনে লেখাটা ফলো করবেন সবাই। আর যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত কাপড়গুলো নিয়ে নেবেন।
কি 1250 টাকা আপু?
খুবই অল্প টুকরাই আছে দেখেন,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
আপনার বিল কত টাকা দেওয়া আসলে?
একজন আপুরা একটা করে নিলে শেষ।
যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে এটাতে 2 গজ, সবগুলো টোকেন দেখা দিচ্ছি দেখেন,
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। টোকেনে লেখা আছে, আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দাম থাকছে মাত্র 120।
মাত্র 120 টাকা গজ।
যেটাই নেবেন 120 টাকা গজ।
আপনি আমাদের সাথে কথা বলছেন হোয়াটসঅ্যাপ যেখানে অর্ডার করছেন ওখানে কথা বলছেন আপনি?
এই যে দেখেন একটা একটা একটার থেকে আরেকটা বেশি সুন্দর দেখেন। এগুলো আপনাদের মাপ মতো আছে, 2.5 গজ 3 গজ, আপনারা জামা কামিজ বানাতে পারবেন, সালোয়ার বানাতে পারবেন।
আমাদের হচ্ছে যে আমাদের মোবাইল চালাই পাঁচজন, বুঝছেন আপু?
দেখেন
পাঁচজন অর্ডার নেয়, মোবাইল চালায় পাঁচজন। এখন কাকি যে বলছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, আর কেউ মানে লেট করবে না, তাহলে কালেকশনগুলো পাবেন না। আর এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
আচ্ছা আপনি বিল ভাইয়াকে দেন তো, রাইডার ভাইয়াকে দেন, আপনার বিল কত টাকা
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।